হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে গেছি। কালকে আছে বাড়িতে ষষ্ঠী পূজা, আর এখন আমি যাচ্ছি ষষ্ঠী পূজার বাজার করতে। অনেক কিছু কেনাকাটা করতে হবে। ছোট সোনাকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে রেখে এখন যাব বাজার করতে। আর অনেক কিছু কেনাকাটার আছে, তো ভিডিওটা তোমরা সাথে থাকো। কালকে পুজো, আজকের বাজার টাজার করা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর চলো বাজারে যাই। জ্যৈষ্ঠ মাসের এই জামাই ষষ্ঠীকে কিন্তু অ্যাকচুয়ালি আম ষষ্ঠী বলা হয়, তার জন্য কিন্তু ফলের দোকানে আমের প্রাচুর্যই বেশি, মানে আমটাই বেশি পরিমাণে রাখা রয়েছে। তো আমি এখান থেকে ফল নিয়ে নিব। আর এখানে আমাকে ভাইটা বেছে বেছে ফল দিচ্ছে, কারণ আমি ও সবসময় ওর দোকান থেকেই নেই, ও আমাকে ভালো করেই চেনে, তার জন্য ও কার্টুনের থেকে ভালো ভালো আমগুলো আমাকে বেছে দিচ্ছে। ফলগুলোকে ওজন করার পরে আমি কিন্তু ফলগুলো গুনে নিচ্ছিলাম, কারণ আমি আর মা ফলগুলোকে সন্তান হিসেবে গুনে নিয়ে কচে নেব, তার জন্য আমি কার কয়টা আম সেটা কিন্তু গুনে নিচ্ছিলাম। তারপরে দেখো গরম লাগছিল বলে আমার বর একটা ডাব কাটালো, তো ডাবটা আমরা খেয়ে নিলাম। আর এখন আমি নিচ্ছি হলো করম চা। আর তখন একটা দাদার সাথে কথা বলছিলাম, তো দাদাটা আমাকে এটাই বলছিল যে তুমি ষষ্ঠী করতে যাও, এসব কেন কিনছো? তা আমি বললাম যে না, এবার ছোটো সোনাকে নিয়ে ষষ্ঠী করতে যেতে পারবো না, কারণ ও খুবই ছোটো আর খুব গরম পড়েছে, তো পরের বার ছোটো সোনাকে নিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, আমাদের ফল কেনাকাটি হয়ে গেছে। আম, কলা, সাথে পাঁচ রকমের ফল, বাতাসা, মিশ্রি, নকুলদানা, সব যেটা যেটা লাগে খেজুর টেজুর সব নিয়ে নিয়েছি। এখন আমরা চলে আসলাম দশকর্মার দোকানে। আসল জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে পাখা। পাখা কিন্তু আজকের দিনে মাস্ট। দেখো এখানে পাখা নিয়েছি, কর্পূর, আরও কিছু দশকর্মার জিনিস যেগুলো পূজায় লাগে নেওয়া হয়ে গেছে। তো আমি চলে আসলাম এখন দশকর্মার দোকান থেকে গালামালের দোকানে। এখানে খই, চিরা, আরও ঠাকুরমশাই ভুজি দেওয়ার জন্য কিছু কিছু জিনিস, দুধের প্যাকেট, এইসব এখান থেকে কিনে নিচ্ছি। আর দেখো মোবাইলে দেখে দেখে আমি কিন্তু জিনিসগুলো বলছিলাম, তোমাদের কার কার হয় কিনা আমি জানি না। আমি কিন্তু দোকানে আসলে পরে অনেক কিছুই ভুলে যাই, তার জন্য মোবাইলে আমি কিন্তু লিস্ট করে নিই, তারপরে বাজারে যাই। না হলে কি হয় বলো তো বন্ধুরা, কিছু না কিছু জিনিস আছে যেটা আমি বাদ দিয়েই চলে আসবো, পরে বাড়িতে এসে আফসোস করব। তো যাই হোক, আমি এখান থেকে পান সুপারি নিয়ে নিচ্ছি। আর এখন চলে আসলাম বাড়িতে, আর মাকে আমি জিনিসগুলো দেখাচ্ছিলাম। এটা আমি সবসময় করি, এসে মাকে সব খুলে খুলে দেখাই যে মা দেখো সব ঠিকঠাক এনেছি কিনা। আর মাই সবসময় আমাকে পূজার জিনিস কিনতে বাজারে পাঠায়, কারণ মা জানে আমি দেখে দেখে ঠিক ঠিক জিনিসগুলো আনবো, আর কিছু জিনিস যেগুলো না লিস্টের বাইরে থাকে সেগুলো আমি মনে করে নিয়ে আসি। তো মা জিনিসগুলো দেখে নিল, আর মা বললো হ্যাঁ সব ঠিকঠাক, আমি নিয়ে চলে এসেছি। তো আমিও খুশি হয়ে গেলাম। তো দেখো পরের দিন সকালে আমার দুই কন্যা ঘুমাচ্ছে, আর এখানে যে জায়গায় পূজা হবে আমি সব পরিষ্কার করেছি। সকাল সকাল স্নান করব। মা আমে আর পাখায় কিন্তু সিঁদুর লাগিয়ে দিচ্ছে। আমার দুটো আম, যেহেতু আমার দুই কন্যা। আর এই দেখো দেখতে দেখতে কিন্তু আমার পুজোর জোগাড় করা হয়ে গেছে। আর এতটাই ব্যস্ততার মধ্যে আমি করেছি যে ভিডিওটা প্রথম থেকে করতে পারিনি, কারণ আমার ছোটো সোনা ঘুমাচ্ছিল, আমি তাড়াতাড়ি করে পুজোর জোগাড়টা করে ফেলেছি। বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে আমার পূজার জোগাড়টা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে। এখানে আমার পাখা, মায়ের পাখা, তার সাথে আমাদের পাশের বাড়ি বৌদি আর জেঠিমণির পাখা, আমার কাকি শাশুড়ির পাখা, পাঁচটা পাখা টোটাল আছে। আমার ছোট সোনাকে নিয়ে কিন্তু কাকি শাশুড়ি বসে আছে, আর ও ছোট সোনা কিন্তু একদম পুজোতে কিন্তু আমাকে বিরক্ত করেনি। এই দেখো এটা ওর প্রথম ষষ্ঠী, আমার মনটা কিন্তু খুবই খুশি লাগছিল যে ও প্রথম ষষ্ঠী পূজায় বসেছে। তো যাই হোক, আর এই দেখো বড় সোনা, ও দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গেল। তাই আমি মাঝে মাঝে ভাবি বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ষষ্ঠী পূজায় কী কী নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের মতন না আমাদের থেকে অন্যরকম। পুজো এখন আমাদের একদম শেষের পথে, আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি, এখন হচ্ছে আরতি। তো বন্ধুরা, পুজোর শেষে কিন্তু আমি পাঁচালি পড়বো, আর ষষ্ঠী পূজার ব্রতকথা কিন্তু পড়তে হয়। তোমাদের মধ্যে কি তোমরা ব্রতকথা পড়ো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেই ব্রতকথা পড়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার মেয়ের খুব পছন্দের ব্রতকথাটা শুনতে খুবই ভালোবাসে, তার জন্য ভিডিও করতে ভুলেই গেছে। তারপরে দেখো বন্ধুরা, পুজো শেষ হয়ে যাওয়ার পরে জেঠি এখন প্রসাদ মেখে সবাইকে দেবে, আর মাও এখানে বসে পড়েছে, সব প্লেটে প্লেটে প্রসাদ বাড়ছে, আমরাও খাবো এবং পাড়া প্রতিবেশীকেও অল্প প্রসাদ দেওয়া হবে। তো এই ছিল বন্ধুরা আমাদের ষষ্ঠী পূজার ব্লগ। ভিডিওটা কেমন লাগলো?
এ তোমার প্রথম পূজা। হ্যাঁ পাপা, আজকে তো প্রথম পূজা। আর এটা তোমার কত নম্বর পূজা?
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না।